হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, Analysis three sixty আজকের এই পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ফিজিক্স মোশন অর্থাৎ গতি চ্যাপ্টারের নবম দশম শ্রেণীর দূরত্ব বনাম সরন এই দুইটা রাশি নিয়ে কথা বলবো। আসলে আমাকে দূরত্ব যখন আমরা চ্যাপ্টারটা করতে যাব তখন আমার এই দুইটা যেই কোয়ান্টিটি অর্থাৎ রাশি দূরত্ব বনাম সরন, এটা আমাকে খুব ভালো করে বোঝা লাগবে। তো চলো আর কথা না বলে আমরা দূরত্ব বনাম সরনটা এই জিনিসটা নিয়ে আলোচনা করি। তো আমি একটা খুব সহজ এক্সাম্পল দিয়ে আমি তোমাদেরকে জিনিসটা ক্লিয়ার করব। যেমন ধরো আমাদের কখনো এরকম হয়, যেমন মনে করো যে এটা হচ্ছে, ধরো এটা হচ্ছে এ, সো এই এটা হচ্ছে তোমার বাড়ি, মানে তোমার তোমার হোম। তো এই তোমার বাড়ি থেকে তুমি যেটা করবা যে এটা হচ্ছে তোমার সি, সিটা হচ্ছে তোমার স্কুল। তো একটু লক্ষ্য করো, এটা হচ্ছে তোমার বাড়ি আর সিটা হচ্ছে তোমার স্কুল। এখন তুমি এই তোমার বাড়ি থেকে তোমার স্কুলে যাবা। তো তোমার বাড়ি থেকে যখন তুমি তোমার স্কুলে যাবা তাহলে তুমি দুইটা রাস্তা আমি তোমাকে দিয়ে দিলাম। দেখো তুমি যদি প্রথমে এ থেকে বিতে আসো, তারপরে বি থেকে যদি আবার সিতে যাও তাহলে তুমি তোমার স্কুলে চলে যেতে পারবা। তো এ থেকে আমি যদি একটা ভ্যালু দিয়ে দিই, যেমন এটা তিন মিটার, এটা হচ্ছে চার মিটার, লক্ষ্য করো। তা এ থেকে তুমি কি এখানে তোমার দুইটা রাস্তা আছে তোমার স্কুলে যাওয়ার। প্রথমে তুমি এ থেকে বি রাস্তা বিতে আসলে, আবার বি থেকে তুমি তোমার স্কুলে গেলা। তাহলে তোমার প্রাথমিক অবস্থানটা হচ্ছে এ, তো আর তোমার চূড়ান্ত অবস্থানটা হচ্ছে সি, অর্থাৎ তুমি স্কুলে যাবা। তাহলে একটু লক্ষ্য করো, এখানে আমার এই distance হচ্ছে তিন মিটার, এই distance হচ্ছে আমার চার মিটার। ওকে, এখন তুমি দেখো যে এই যে দেখো, এখন তুমি এভাবেও যাইতে পারো স্কুলে। এখন আমি যদি তোমার কষ্ট লাঘবের জন্য, কারণ এদিক দিয়ে তুমি যদি যাও তোমার অনেকটা টাইম নষ্ট হচ্ছে, কারণ তুমি দুইটা পথ অতিক্রম করে যেতে হচ্ছে। এখন আমি তোমার কথা চিন্তা করে যেন তাড়াতাড়ি যেতে পারো, আমি তোমাকে একটা সহজ সোজা রাস্তা করে দিলাম। এই যে দেখো সোজা রাস্তা, এখন তুমি এই রাস্তা দিয়ে সোজা এখানে চলে আসবা তোমার স্কুলে, তোমার বাসা থেকে। খুবই সিম্পল, খুবই সহজ। কারণ আগে কিন্তু তোমাকে ঘুরতে হয়েছে অনেকগুলো রাস্তা, দুইটা রাস্তা ঘুরে তোমাকে স্কুলে যেতে হচ্ছে। এখন আমি সোজা একটা রাস্তা করে দিলাম। এখন একটু লক্ষ্য করো, তুমি যদি এ থেকে বিতে হয়ে বি থেকে আবার সিতে তোমার স্কুলে যাও, তাহলে তোমাকে কিন্তু ডিরেকশন চেঞ্জ করতে হচ্ছে, মানে দিক পরিবর্তন করতে হচ্ছে। সাপোজ ধরো তুমি যখন এ থেকে বিতে আইবা, তখন ধরো তুমি পূর্ব থেকে পশ্চিম দিকে আসছো, তো তুমি ধরো যখন আবার বি থেকে সিতে সিতে যাবে, ধরো তুমি পশ্চিম থেকে আবার তুমি দক্ষিণ দিকে যাচ্ছ, তাহলে তোমার দেখা যাচ্ছে ডিরেকশনটা চেঞ্জ করতে হচ্ছে। তো এই এটি হচ্ছে তোমার দূরত্ব। অর্থাৎ যখন তুমি ভিন্ন ভিন্ন পথ অতিক্রম করে প্রাথমিক অবস্থান থেকে শেষ অবস্থানে যাবা, তখন এই যে মোট পথের যে দৈর্ঘ্যটা, ওটি হচ্ছে গিয়ে তোমার দূরত্ব।
এখানে একটা জিনিস খেয়াল করো, দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, because হচ্ছে কি জানো যে স্কেলার রাশি শুধু একটা মান লাগে, কিন্তু কোনো স্পেসিফিক দিকের কোনো দরকার নাই। তুমি দেখো এখানে কিন্তু তোমার নির্দিষ্ট কোনো দিক নাই, কারণ এ থেকে বিতে আসলে তুমি একদিকে আসতেছো, আবার বি থেকে সিতে গেলে তুমি অন্য দিকে, অর্থাৎ দিক পাল্টিয়ে ফেলছো। তো এটা কিন্তু তুমি বলতে পারবে না যে এ থেকে সিতে গেলে তুমি যে কোনো একটা দিক ফলো করছো, এটা কিন্তু না। তাহলে এটা হচ্ছে দূরত্ব। তাহলে এখানে তোমার দূরত্বটা হচ্ছে, দেখো দূরত্বটা হচ্ছে এই মোট পথের দৈর্ঘ্যটা। তাহলে মোট পথ কি থ্রি মিটার প্লাস হচ্ছে গিয়ে তোমার ফোর মিটার, তাহলে ইকুয়াল টু সেভেন মিটার। এই সেভেন মিটার হচ্ছে গিয়ে তোমার দূরত্ব। তো দূরত্ব একটা স্কেলার রাশি। কেন স্কেলার রাশি স্যার? দূরত্বের কোনো স্পেসিফিক দিক নাই বা ডিরেকশন নাই, কারণ তুমি দিক পরিবর্তন করে ফেলতেছো। আচ্ছা, তারপরে সরণটা কি? সরণটা হচ্ছে এই যে দেখো আমি তোমার বাসা থেকে স্কুল পর্যন্ত সোজা একটা রাস্তা করে দিছি, এখানে তোমার টাইমও কম লাগবে, তুমি দ্রুত চলে আসতে পারবা, তোমার কোনো ডিরেকশন চেঞ্জ করতে হবে না। তুমি এ থেকে সিতে যে দেখো ডাইরেক্ট এই রাস্তাটা দিয়ে যদি আসো তাহলে তোমার কিন্তু কোনো দিক পরিবর্তন করতে হচ্ছে না, সোজা একদিকে তুমি আসতেছো। তো এখানে দেখো এটা হচ্ছে তোমার সরণ, এটা হচ্ছে কি তোমার সরণ, অর্থাৎ একটা বস্তু প্রাথমিক অবস্থান আর শেষ অবস্থানের মধ্যে সোজাসুজি যে রাস্তাটা, রাস্তার যে দৈর্ঘ্যটা, ওটা হচ্ছে গিয়ে তোমার সরণ। তো তুমি দেখো এই রাস্তা দিয়ে এ থেকে যখন সিতে আইবা তোমার কিন্তু কোনো ধরনের দিক পরিবর্তন করা লাগে না, ঠিক আছে? তো সরণ এই জন্য ভেক্টর রাশি, কারণ সরণের একটা নির্দিষ্ট মানও থাকবে, এ থেকে সি এর যে মানটা এটা, আর এটার একটা স্পেসিফিক দিক থাকবে, একটা নির্দিষ্ট দিক থাকবে, হ্যাঁ। তো এই জন্য সরণ হচ্ছে ভেক্টর রাশি, যে রাশির মানও আছে এবং একটা নির্দিষ্ট দিকও আছে তাকে আমরা ভেক্টর রাশি বলি। এখন স্যার আমি এ থেকে সি এই যে সরণটা, এটা আমি কি করে বের করব? দেখো খুবই সিম্পল। তো দেখো এটা সমকোণী ত্রিভুজ, তো এই সমকোণী ত্রিভুজে এটা হচ্ছে লম্ব, এটা ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। তো দেখো আমরা খুব সহজে পিথাগোরাসের ট্রিক্সটা ফলো করে, উপপাদ্যটা ফলো করে আমি এখানে এসির মান অর্থাৎ সরণের মানটা বের করে ফেলতে পারি। কিভাবে এটা দেখো, তাই আমরা জানি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ হচ্ছে গিয়ে আমার A C square equal to লম্ব হচ্ছে গিয়ে আমার এ বি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে বি সি স্কোয়ার। এখন দেখো আমি যদি এসিটা এখানে রেখে দিই, এই রুট ওভারটা আমার ওখানে এই স্কোয়ারটা রুট ওভার হয়ে যাচ্ছে, that means হচ্ছে এ বি স্কোয়ার প্লাস হচ্ছে বি সি স্কোয়ার। তো দেখো আমার এ বির মানটা কত, এ বির মানটা হচ্ছে গিয়ে আমার এই যে থ্রি, তাহলে থ্রি স্কোয়ার প্লাস আমার বিসির মানটা হচ্ছে ফোর, তাহলে ফোর স্কোয়ার। তো দেখো এখানে তিন তিরিকা নয় আর হলো চার চারে ষোলো, তো ষোলো আর নয় আমার হচ্ছে পঁচিশ, that means হচ্ছে আমার ফাইভ, ঠিক আছে? তাহলে ফাইভ। তো আমার এখানে যেটা হচ্ছে আমার এই সরণটার মান হচ্ছে কত, ফাইভ। তো দেখো এখানে একটা জিনিস খেয়াল করো, আমার দূরত্বের মানটা কিন্তু সরণ থেকে বেশি আসছে। আমার সরণটা হচ্ছে ফাইভ আর দূরত্বটা হচ্ছে সেভেন, বেশি তো আসবেই, কারণ দূরত্বের ক্ষেত্রে তো তোমাকে অনেক রাস্তা ঘুরে যেতে হয়, কিন্তু সরণের তো তুমি সোজা রাস্তা চলে আসো। আমার মনে হচ্ছে যে তোমরা দূরত্ব এবং সরণটা বুঝতে পারছো। তারপর আমরা চলো আরেকটা এক্সাম্পল দিয়ে এই জিনিসটা একটু ক্লিয়ার করি।
আচ্ছা, যেমন ধরো এবারে আমরা যদি এরকমটা করি যে আমরা যদি বৃত্তাকার একটা শেপ নিই, যেমন ধরো এটা আমার একটা বৃত্তাকার একটা রাস্তা ধরে নাও, তো এটা হচ্ছে ব্যাসার কেন্দ্র, আর আমি ধরে নিলাম এই যে আমার বৃত্তাকার রাস্তাটা এটার ব্যাসার্ধ হচ্ছে ধরো নাও আমি পাঁচ মিটার ধরে নিলাম। সো এই পাঁচ মিটার ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথে এবার একজন লোক হেঁটে যাবে, তো তার ক্ষেত্রে আমরা বিভিন্ন ওয়েতে দূরত্ব এবং সরণটা দেখব। তো এই তোমাদের সুবিধার জন্য এই পুরো বৃত্তটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিই। এই যে দেখো চারটা ভাগে ভাগ করে নিই, এটা হচ্ছে আমার ও বিন্দু, ঠিক আছে, আমার সেন্টারটা হচ্ছে বৃত্তের কেন্দ্রটা হচ্ছে ও। তাহলে পাঁচটা ভাগে যদি ভাগ করে নেই, তোমরা জানো এ বি সি ডি। তো দেখো আমরা জানি অ্যাসিড হচ্ছে বৃত্তের ব্যাস আর এউট হচ্ছে ব্যাসার্ধ, এখানে সিউট হচ্ছে ব্যাসার্ধ, আবার বিডিটা হচ্ছে বৃত্তের ব্যাস, তাহলে বিডি হচ্ছে ব্যাসার্ধ আর ওডি হচ্ছে ব্যাসার্ধ। তো এটা যদি পাঁচ মিটার হয় তো এটাও অবভিয়াসলি পাঁচ মিটার ব্যাসার্ধ, এটাও অবভিয়াসলি পাঁচ, এটাও কত পাঁচ মিটার। ওকে, এখন দেখো আমি যে জিনিসটা বলবো প্রথমে, যেমন আমি এখন তোমাকে যদি একটা প্রশ্ন করি যে একজন লোক পাঁচ মিটার ব্যাসার্ধের একটা বৃত্তাকার রাস্তা এক চতুর্থাংশ ক্রস করলো, তো তোমরা দেখো এটা হচ্ছে পুরো একটা বৃত্ত, এখানে চারটা কোয়াড্রেন্ট হয়ে গেছে, এটা হচ্ছে এক চতুর্থাংশ, এটা হচ্ছে এক চতুর্থাংশ, এটাও এক চতুর্থাংশ, এটাও কত এক চতুর্থাংশ। এই চারটা চতুর্থাংশ যোগ করলে আমরা কিন্তু একটা বৃত্ত পাবো। তো আমি যদি বলি যে একটা লোক বৃত্তাকার পথের এই যে পাঁচ মিটার ব্যাসার্ধে বৃত্তাকার পথে এক চতুর্থাংশ আসছে, এর মানে হচ্ছে সে এ থেকে কোথায় আসছে বলতো, এ থেকে সিতে আসছে, এ থেকে কোথায় আসছে, সরি এ থেকে বিতে আসছে। তো এ থেকে বিতে আসলে কিন্তু তার চার এক চতুর্থাংশ হবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এ থেকে যখন সে এদিক দিয়ে বিতে আসবে, এটা যেহেতু একটা বৃত্তাকার রাস্তা, এ থেকে বিতে আসার সময় সে মুহূর্তে মুহূর্তে তার দিক পরিবর্তন করে ফেলছে, কারণ একটা রাউন্ড কোনো কিছু দিয়ে যখন তুমি হাঁটবা তখন অবশ্যই কিন্তু তোমার প্রতি মুহূর্তে তুমি তোমার ডিরেকশন কি করে ফেলতেছো, চেঞ্জ করে ফেলতেছো। তো এ এ থেকে বিতে যখন এই রাস্তা দিয়ে আসবে তখন এটা হচ্ছে তার দূরত্ব। তো এই দূরত্বটা কত হবে আমরা জানি এটা হচ্ছে পুরা বৃত্তের পরিধি, অর্থাৎ এটা যদি একটা সুতা হয়, তুমি যদি এখান থেকে ছিঁড়ে লম্বা করে ফেলে সুতাটা, তাহলে ওটা হচ্ছে বৃত্তের পরিধি। তো তোমরা জানো পরিধি হচ্ছে টু পাই আর, কিন্তু সে তো পুরা বৃত্তটা ঘুরে নয়, সে ঘুরছে কত এক চতুর্থাংশ। তো যদি এক চতুর্থাংশ ঘুরে এখানে এ থেকে বিতে আসে তাহলে তার দূরত্ব হবে, দেখো দূরত্ব হবে পুরা বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, কিন্তু সে গেল কত এক চতুর্থাংশ গেল। তো এখন আমি যদি এখানে মান বসাই দিই, দেখো টু থ্রি পয়েন্ট আমার হচ্ছে টু ইন্টু, তাহলে এখানে দেখো আমরা যদি মান বসাই দিই টু ইন্টু পায়ের মান বসাবো three point one four one six, আর আটটা কি বৃত্তের ব্যাসার্ধ, আর হচ্ছে five into one by four. তো আমি এখানে ভাগটাগ করে যা আসে এটা হচ্ছে কি আমার দূরত্ব। তো আমি যদি মানটা একটু তোমাদেরকে বের করে দেখাই দিই কত আসে, দেখো একটু, তো মানটা আসবে হচ্ছে গিয়ে তোমার two into three point one four one six into five, এটাকে আমরা ভাগ করবো হচ্ছে গিয়ে ফোর দিয়ে, তো আমার মানটা হচ্ছে seven point eight five four. So seven point eight five four হচ্ছে গিয়ে আমার দূরত্ব বা distance. এখন দেখো স্যার যে লোকটা যখন বৃত্তাকার পথে এক চতুর্থাংশ আসলো, মানে এ থেকে বিতে আসলো, তখন তার দূরত্ব হচ্ছে এইটা, অর্থাৎ that means এ থেকে বিতে এই যে রাউন্ড শেপের যে রাস্তাটা, এই যে এটা, এটার হচ্ছে seven point eight five four. এখন তাহলে সরণটা কত হবে? এ থেকে বিতে যদি আসে, অর্থাৎ এক চতুর্থাংশ যদি বৃত্তাকার রাস্তা আসে, তাহলে তার সরণটা কত হবে? তাহলে চলো আমরা সোজা রাস্তা করি, কারণ সরণ মানে সোজা রাস্তা, এক মুহূর্তের জন্য দিক পরিবর্তন করা যাবে না। এই যে সোজা রাস্তা দেখো, এই যে এ থেকে সিতে আমি একটা সোজা রাস্তা করে দিছি, তো এটা কিন্তু আমার সরণ। তো এখানেও যে আমরা আগের মতো সরণ হচ্ছে, এখানেও একটা দেখো সমকোণী ত্রিভুজ হচ্ছে, এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। তাহলে এখানেও আমরা বের করতে পারি পিথাগোরাসের সূত্র দিয়ে। তাহলে সরণটা হচ্ছে আমার এবি স্কোয়ার, আর লম্বটা হচ্ছে এ ও স্কোয়ার, আর ভূমিটা হচ্ছে গিয়ে আমার উবি স্কোয়ার। তো এখন যদি আমি আমি যদি এটাকে আগের মতোই এই যে এবি রেখে দিই, তাহলে স্কোয়ারটা এদিকে যদি আমরা রুট ওভার করে ফেলি, তাহলে উবি স্কোয়ার। তো দেখো আমার ও এর মান হচ্ছে গিয়ে ফাইভ স্কোয়ার প্লাস উবির মানও ব্যাসার্ধ ফাইভ স্কোয়ার। তো দেখো পাঁচ পাঁচা পঁচিশ প্লাস হচ্ছে পঁচিশ, তো এগুলোটা কত? রুট ওভার পঞ্চাশ। তো যদি আমরা পঞ্চাশটা রুট ওভার করি, যা আসে আমার ওইটাই হচ্ছে মান। তো দেখো আমি যদি পঞ্চাশকে রুট ওভার করি, তো হচ্ছে আমি এবারে যেটা করব যে পঞ্চাশকে আমরা রুট ওভার করব। সো আমার মানটা হচ্ছে সেভেন পয়েন্ট জিরো সেভেন, তো সেভেন পয়েন্ট জিরো সেভেন হচ্ছে গিয়ে আমার আনসার। সো একটু লক্ষ্য করো যে তাহলে পাঁচ মিটার ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথের লোকটা যখন এক চতুর্থাংশ আসছে, তখন তার দূরত্ব ছিল seven point eight five four metre, আর তার এই যে সোজা রাস্তা অর্থাৎ সরণটা হচ্ছে seven point zero seven metre. এখানেও কিন্তু দূরত্ব সরণ থেকে বেশি আসছে। তো দূরত্ব ও সরণ থেকে বেশি আসবে, কারণ দূরত্ব হচ্ছে বিভিন্ন পথে ঘুরে যেতে হয় আর কি। তো আমরা চলো আরেকটা এক্সাম্পল দেখি। এখন লোকটা যদি এক চতুর্থাংশ নিয়ে এসে পুরো মানে এই বৃত্তটার অর্ধেক আসে, তো অর্ধেক আসা মানে কি, দেখো এখান থেকে বিতে আসলে এক চতুর্থাংশ, আবার বি থেকে যখন সিতে আসবে তখন হচ্ছে অর্ধেক বৃত্ত। এই যে দেখো, তাহলে লোকটা যখন এই বৃত্তাকার পথের অর্ধেক আসবে তখন সে এ থেকে কোথায় আসবে, সিতে আসবে। কারণ দেখো এই যে এখান থেকে এখানে আসা মানে অর্ধেক বৃত্ত ক্রস করা, অতিক্রম করা। তাহলে এখন যদি ধরো এ থেকে সিতে আসে তাহলে তার দূরত্বটা কত হবে? তাহলে সেক্ষেত্রে তার দূরত্ব হবে তোমার দেখো পুরো পরিধিটা হচ্ছে টু পাই আর, আর যেহেতু সে অর্ধেক আসছে এ থেকে সিতে আসছে, তাহলে পুরো পরিধিকে আমরা ভাগ করে দিব দুই দিয়ে, অর্ধেক দিয়ে ভাগ করে দিব। তো দুই দিয়ে কাটা, that means হচ্ছে পাই আর। পায়ের মান মানে কি three point one four one six, আর আর এর মান বসালে আমরা দূরত্ব পেয়ে যাবো আর কি। তাহলে স্যার সরণটা কত হবে? সে যদি বৃত্তাকার রাস্তা অর্ধেক ক্রস করে অতিক্রম করে তাহলে তার সরণটা কত হবে? দেখো তার প্রাথমিক অবস্থান এ আর শেষ অবস্থান হচ্ছে সি, তাহলে এর মধ্যে সোজা রাস্তা কিন্তু অলরেডি আছে আমাদের। তাহলে এই সোজা রাস্তাটা কি? এই বৃত্তের ব্যাসটা। তাহলে এই বৃত্তের ব্যাসটা কত? পাঁচ প্লাস হচ্ছে পাঁচ ইকুয়াল টু টেন মিটার। তাহলে তার সরণটা হবে হচ্ছে গিয়ে তোমার কত মিটার? Ten metre. এ হচ্ছে আমাদের অবস্থা। এরপরে যদি স্যার এই এই লোকটা যদি ওই বৃত্তাকার রাস্তার চার ভাগের তিন অংশ অতিক্রম করে তাহলে তার কি অবস্থা হবে, দূরত্ব সরণটা কেমন হবে? তো দেখো চার ভাগের তিন অংশ মানে কি, তো এত এখান থেকে যদি এতটুকু আসে তাহলে হাফ, তাহলে হাফ থেকে আবার যদি এখান থেকে এখানে আসে ডি বিন্দুতে, তাহলে দেখো এতটুকু হচ্ছে ওয়ান বাই ফোর। তো দেখো হাফ প্লাস হচ্ছে one by four, that means এটাকে যদি আমরা কাজ করি তাহলে ফোর বাই থ্রি। তাহলে দেখো এই লোকটা যদি ফোর বাই থ্রি অংশ আসে, that means তখন এ থেকে সিতে আসলে অর্ধেক, এখান থেকে যদি আবার ওয়ান বাই ফোর আসে তাহলে এখানে, তাহলে এই হাফ আর হলো ওয়ান বাই ফোর মিলিত হয়ে হয় হচ্ছে ফোর বাই থ্রি। তাহলে আমরা বলতে পারি লোকটা যদি চার ভাগের তিন তিন অংশ যদি অতিক্রম করে বৃত্তাকার পথে, তাহলে সে এ থেকে কোথায় আসবে? এদিক দিয়ে ঘুরে ঘুরে ডিতে আসবে। তাহলে এখানে স্যার দূরত্ব কত? দেখো এখানে দূরত্ব কিন্তু কোনটা, এই যে ঘুরে ঘুরে এখানে দূরত্ব হচ্ছে দেখো এই যে পুরা রাস্তাটা হচ্ছে two pi r, two pi r. তাহলে এক্ষেত্রে তার দূরত্বটা আমি একটু আগেরটা যদি একটু মুছে ফেলি তোমাদের বোঝার সুবিধার্থে, দেখো তাহলে এক্ষেত্রে তার দূরত্বটা কত হবে যদি সে চার ভাগের তিন অংশ করে, তাহলে হচ্ছে two P two pi r into হচ্ছে sorry four by three, two pi r into four by three. কারণ সে কিন্তু চার ভাগের তিন অংশ যখন ক্রস করছে তাহলে এখান থেকে ঘুরে ঘুরে একেবারে ডিতে আসছে, তো ডিতে আসছে তাহলে পুরাটা হচ্ছে টু পাই আর, তাহলে যেহেতু চার বাই ভাগের তিন অংশ অতিক্রম করছে তাহলে ইন্টু ফোর বাই থ্রি, তাহলে যত আসে এত হচ্ছে দূরত্বের মান। তাহলে স্যার সরণটা কত হবে? সরণটা ওই যে আগের মতোই দেখো, সে ছিল এ, এখন আছে কোথায়? ডিতে, এদিক দিয়ে ঘুরেই ডিতে আসুক সমস্যা নাই, কিন্তু তার প্রাথমিক অবস্থানে আর শেষ অবস্থান ডি। তাহলে চলো সোজা রাস্তা করি, এই যে দেখো সোজা রাস্তা করছি, তো সোজা রাস্তা করার পরে কি হয়েছে, তার সরণটা হচ্ছে এডি। তো এডির মান কেমনে বার করবো, যে আগের মতো পিথাগোরাসের সূত্র উপপাদ্য করবো, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের এই যে এডির মানটাও কি চলে আসবে। আর একটা হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা দেখো, যদি সে পুরো বৃত্তটাই ঘুরে ফেলে, মানে এ থেকে ঘুরে যদি আবার একেবারে এতে চলে আসে, তাহলে তার দূরত্বটা হবে অর্থাৎ পুরো বৃত্তের পরিধি, that means two pi r হবে তার দূরত্ব।
আর সরণটা কত হবে? কারণ সরণটা হবে জিরো। কেন জিরো হবে? কারণ তার প্রাথমিক অবস্থানও এ, আবার শেষ অবস্থানও কি এ, কারণ সে এ থেকে পুরো বৃত্তটা ঘুরে আবার এতেই চলে আসছে। তাহলে এখানে প্রাথমিক অবস্থান আর শেষ অবস্থানের মধ্যে কিন্তু কোনো দৈর্ঘ্য নাই, অর্থাৎ তুমি কোনো রাস্তা করতে পারবে না, তাহলে এখানে তার সরণটা হবে শূন্য। অর্থাৎ বৃত্ত সংক্রান্ত দূরত্ব এবং সরণ নিয়ে যে ধরনের প্রশ্নগুলো সাধারণত পরীক্ষায় আসে, আমরা এই জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা দূরত্ব এবং সরণ জিনিসটা খুবভাবে ভালোভাবে বুঝতে পারছো। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আর যদি আজকের ভিডিওটা বা ক্লাসটা ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার সাথে থাকবা, আর আমার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা এটাও আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তোমরা আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবো। ধন্যবাদ সবাইকে।